আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মেমারি রাস্তায় মালডাঙ্গা থেকে মন্তেশ্বরের মাঝামাঝি এলাকায় খড়ি নদী ব্রিজের পাশেই জোর কদমে চলছে নতুন টোল ট্যাক্সের তৈরির কাজ। আজ পিডব্লিউডি দপ্তরের ইঞ্জিনিয়ার, মন্তেশ্বর থানার পুলিশ, ব্লক প্রশাসনের উপস্থিতিতে এই টোল ট্যাক্সের মূল স্তম্ভটি বসানো হলো। এদিন এলাকায় প্রচুর মানুষ এই রোদ বৃষ্টি উপেক্ষা করে এই কাজ দেখতে ভিড় জমায়। এ কাজ করাকালীন কাটোয়া মেমারি রাস্তা বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। যদিও স্তম্ভ বসানোর পরেই পুলিশ যানজট নিয়ন্ত্রণ করে, গাড়ি বাস চালকের অবস্থা এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দেয়, পরিস্থিতি স্বাভাবিক করে দেয় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েক মাস ধরে এই টেল টোল ট্যাক্সের কাজ চলছিল এবং নির্মাণকারীদের দাবি প্রায় মাসখানেকের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। জানা গেছে, এই টোল ট্যাক্সের থেকে রাজ্য সরকারের যেমন রাজস্ব আদায় হবে, পাশাপাশি ওভারলোডিং গাড়ি, অবৈধভাবে যাতায়াতকারী গাড়ি এবং টোল ট্যাক্সের মাধ্যমে নজরদারি রাখা যেতে পারে। এবং এলাকাবাসীর দাবি, এই ধরনের টোল ট্যাক্স অবৈধ কাজকর্মের খানিকটা বন্ধ হবে বলে মনে করেন এলাকাবাসী। এই ধরনের টোল ট্যাক্স এই এলাকায় নেই বলেই দেখার জন্য এলাকায় মহিলা থেকে মানুষজনের ভিড় জমায় এবং নতুন কিছু হচ্ছে বলে জানান এলাকাবাসী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ।
এই রোডে মালডাঙ্গা থেকে মন্তেশ্বরের মাঝখানে একটা ব্রিজের কাছে এই কাজটা হলো।
কি কাজ?
এটা টোল ট্যাক্সের কাজ হবে। হ্যাঁ,
টোল ট্যাক্সের কি কাজ হলো?
টোল ট্যাক্সে ওভারহেডটা আজকে আমরা উপরে তুললাম। হ্যাঁ, ওভার ব্রিজ যেটাকে বলি আমরা। হ্যাঁ, এটা আমাদের এইখানে ক্রেনের মাধ্যমে চার তিনখানা ক্রেন ছিল, তিনখানা ক্রেনের মাধ্যমে আমরা সেটাকে তুললাম।
মানুষের ভিড়, উৎসাহ এবং দেখার জন্য উৎসাহ কিরম ছিল?
প্রচুর ভিড় ছিল, এখানকার লোকাল স্থানীয় যারা আছে তারাও ভিড় জমিয়েছিল। তারপরে আপনার যারা যাত্রী ছিলেন তারাও ভিড় ছিল এখানে। হ্যাঁ, গাড়ি চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, এক দু ঘন্টার মতো আমাদের বন্ধ ছিল।
গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছিল, বন্ধ ছিল। এর কারণটা কি যে মানুষের উৎসাহ?
উৎসাহ তো একটা আছেই, এত বড় জিনিস একটা এখানে ই হলো, তৈরি হলো, হ্যাঁ প্রথম হলো, না এরকম আর নেই।
প্রথম এই এলাকার নাই এরম,
আমাদের কাটোয়ার পরে আবার আছে। হ্যাঁ,
কাছাকাছি এরম টোল ট্যাক্স কোথা আছে?
না কাছাকাছি মেমারি থেকে এই কাটোয়ার মধ্যে, কাটোয়ার পরে আছে।
কাটোয়ার পরে
হ্যাঁ, কাটোয়ার পরে ওটা কেতুগ্রাম রোডে আর মেমারি।
আর মেমারিতে আছে। তা এটার মাধ্যমে মানুষের কি উপকার হবে?
উপকার তো হবে রাজ্য সরকারের যত গাড়ির যে ট্যাক্সগুলো সেগুলো রাজ্য সরকারের কাছে জমা পড়বে, ডাইরেক্ট জমা পড়বে।
আর
আর তারপরে এতে আরও মানুষের যেহেতু বেকার যারা আছে তাদের জন্য এখানে কর্মসংস্থান, হ্যাঁ অবশ্যই হবে।
কর্মসংস্থান হবে বেকার।
মানে অসামাজিক কোনো কাজ আটকানো হবে?
অসামাজিক কাজ বলতে ওভারলোড যে গাড়িগুলো থাকে সেগুলো মানে এখানে তাদের সেইভাবে ই করা হবে।
আর যেগুলো অসামাজিক কোনো গাড়ি কোনো কিছু নিয়ে গেলে নজরদারি,
হ্যাঁ, সেগুলোকে তো আটকানো হবে। হ্যাঁ, নজরদারি হবে, ক্যামেরা সিসিটিভি ক্যামেরার আন্ডারে থাকবে সব।
নজরদারি। কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন এখানকার মন্তেশ্বরের থানার থেকে এরা অফিসাররা ছিলেন, সিভিকরা ছিলেন, এরা আমাদের খুব সহযোগিতা করেছে।
আপনাদের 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 ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার?
আমাদের ডিপার্টমেন্টের পিডব্লিউডি থেকে ইঞ্জিনিয়াররা ছিলেন, সাহেবরা ছিলেন, আমাদের এখানকার কোম্পানির মালিকও ছিল।
আচ্ছা, এই কাজটা কদিনের মধ্যে সম্পূর্ণ হবে,
এই কাজটা আশা করি এখন আমাদের তো হয়ে গেল, আর হয়তো এক মাসের মধ্যে আপাতত এক মাসের মধ্যে চালু হতে পারবো, সেটা অফিসিয়াল ব্যাপার, ওনারা বলতে পারবে, এটা আমাদের ব্যাপার।
চালু হবে? এটা মানে কোন কোন রোড উপকৃত হবে, মানে এলাকা?
এটা এটা মেমারির থেকে যে কাটোয়া রোডের যত ট্যাক্সটা পড়বে এখানে এখানে দিয়ে যেতে হবে।
এটা পরিচালনা কারা করবে?
এটা সরকার করবে।
সরকার। আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ রায়, আমার বাড়ি বেথুয়াডহরি, আমি কাজ করি
ইঞ্জিনিয়ার।
ব্যারাকপুরে, হ্যাঁ,
হ্যাঁ, এই ডিপার্টমেন্টে কি আছেন? ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, কাজ দেখাশোনা।
তোলার জন্যে যে যে যন্ত্রপাতি ব্যবহার করে তোলা হচ্ছে, সেই যন্ত্রপাতিগুলোকে দেখে আমরা অভিভূত যে এখানে একটা বড় কাজ হচ্ছে। এখানে অনেক মানুষ এসেছে, কৌতূহল কৌতূহল কৌতূহলবশত সবাই এসে দেখেছে, দেখছে, এখনও দেখছে।
ভিড় রয়েছে, উৎসাহ রয়েছে দেখ মানুষের
এরপরে এইটা হয়ে গেলে এখানকার মানুষের অনেক উপকারে লাগবে।
কি উপকার হবে মানুষের?
মানুষের উপকার হবে বলতে আমাদের গভর্নমেন্টের যে একটা রেভিনিউ আদায় হয় সেটা এখান থেকেই হবে। আচ্ছা, এখানকার রাস্তা দিয়ে কোনো মানে দু নম্বরই গাড়ি ফাড়ি যদি যাতায়াত করে, সেগুলো এখানে সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়ে যাবে।
আটক হয়ে যাবে।
হ্যাঁ,
এই এইটা এই জিনিস এই এলাকায় আছে না এই প্রথম হলো?
না এই এলাকায়, আমাদের এই এলাকায় এই প্রথমেই তো দেখতে পাচ্ছি, আমরা তো এর আগে কোথাও এরকম দেখিনি।
এরম জিনিস কোথায় তৈরি হয়ে আছে? এরম জিনিস আর কোথায় আছে? কত দূর দূরে আছে?
ডানকুনিতে আছে,
আর এধারে কাটোয়া পেরিয়ে ও ধারে নাকি বীরভূমের কাছাকাছি?
ওই ধারটা আমি অত অত জানি না। ডানকুনি আর ওই ক্যালকাটা সেকেন্ড ব্রিজের ওঠার আগে এই দু জায়গায় এরকম স্ট্রাকচার দেখেছি।
তা এর জন্য আপনারা খুশি তো এলাকাবাসী?
হ্যাঁ, অবশ্যই আমাদের এলাকায় ভালো কাজ হলে আমরা খুশি হব না, এটা কি হয়?
এটা মানে কে কারা তৈরি করছে?
কে তৈরি করছে? পিডাব্লিউডি কিনা?
সরকার।
হ্যাঁ, সরকার তৈরি করছে।
তা এটা কি যানজট সৃষ্টি হয়েছিল এটা তোলার জন্য?
হ্যাঁ, ও না, আগে থেকে অ্যানাউন্সমেন্ট করা ছিল যে এই রাস্তা এখন বন্ধ থাকবে।
তবু ও পুলিশকে পুলিশ প্রশাসন জানিয়েছিল।
হ্যাঁ, পুলিশ ছিল,
মানুষের অসুবিধা কিছু হয়েছে?
খুব একটা অসুবিধা হয়নি, কারণ সবাই তো আগে থেকে সাবধান হয়ে গেছে।
আর এই ভালো কাজটা হওয়ার জন্য মানুষও উপকৃত।
হ্যাঁ, মানুষ অনেক
তার জন্য খুশি আপনারা?
খুশি, আমরা খুশি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাধন ভট্টাচার্য।
বাড়ি?
বাড়ি হোসেনপুর, মালডাঙ্গায় ব্যবসা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।